হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সাবুর বড়া বা পকোড়া বানানো দেখাবো। তার জন্য আমি সাবুটাকে বেশ ভালো করে আগে ধুয়ে সম্পূর্ণ জল ঝরিয়ে প্রায় ঘন্টাখানেক আমি রেখে দিয়েছি। দেখো আমার সাবুটাতে এক ফোঁটাও জল নেই, অথচ সাবুটা একদম কিন্তু ভিজে গেছে, পুরো নরম হয়ে গেছে। দেখো একদম নরম হয়ে গেছে সাবুটা। এবার আমি এর মধ্যে একটা গোটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, ওইটা হাত দিয়ে পুরো চটকে দেব। হাত দিয়েই চটকে আমি আলুটা দিয়ে দেবো সাবুটার মধ্যে। তারপরে দেব অল্প একটুখানি পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা আমি কুচি করে নিয়েছি। দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। এই কুচানো জিনিসগুলো আমি সমস্তগুলো দিয়ে দেব। তারপরে এর মধ্যে দেব স্বাদ মতন লবণ, অল্প একটুখানি হলুদ। হলুদটা না দিলেও হয়, হলুদটা দিলে কালারটা ভালো হয়। আর অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো আর এক চিমটি কালো জিরে, ব্যাস। এইবার আমি এই সবগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে মেখে নেব। আর এর মধ্যে কোনো রকম জলও লাগবে না, কোনো চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার কিচ্ছু লাগবে না। শুধু এই জিনিসটা দিয়ে এত সুন্দর বড়া হয়ে যাবে। খুব ভালো করে মেখে নেব। এই দেখো আমার মাখা হয়ে গেছে। এই দেখো মাখা হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে আঁচটাকে কম করে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা চ্যাপটা করে আমি বড়াগুলো দিয়ে দেব। চ্যাপটা চ্যাপটা করে দিলে কি হবে, পুরো ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। রেখে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। যেহেতু সাবু একটু আঠালো হয়, ওই জন্য না আমার সমস্ত বড়াগুলো একে অপরের সাথে লেগে গেছে। তাও কিচ্ছু হবে না, এইভাবে উল্টে আমি আগে ভেজে নেব। এবার ওঠানোর পরে হালকা একটুখানি ঠান্ডা হলেই একদম কুড়কুড় কুড়মুড় কুড়মুড় করে সমস্তগুলো আলাদা আলাদা হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে এই দেখো আলাদা হয়ে যাচ্ছে। তো চলো আমার সাবুর বড়া কিন্তু একদম রেডি। এই দেখেছো কি সুন্দর, ওপরটা পুরো ক্রিস্পি আর ভেতরটা হালকা একটু নরম, ঝাল ঝাল, এত দারুণ লাগে খেতে। তো চলো আমরা গরম গরম খেয়ে নিই। আর তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও। বাই।